Alexandra Castle Mymensingh শহরে। এই ভবনটি বর্তমানে টিচার্স ট্রেনিং কলেজের গ্রন্থাগার হিসেবে ব্যবহৃত হচ্ছে, ব্যবহৃত হয় যদিও এখন। তারপরে আমরা ভবনের পিছন দিক থেকে শুরু করে সামনে পরে যাচ্ছি আমরা, কারণ হচ্ছে সামনে দিক থেকে আমরা এরপর রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত আরেকটি জায়গায় যাব। আমরা পিছন থেকে দেখে নিই সামনে যাব। আমরা পিছনের গেট দিয়ে এখন যাব। এই আলেকজান্দ্রা ক্যাসেল আবার লৌহকুঠির হিসেবে পরিচিত। আমরা এখন ভিতরের দিকটা যাচ্ছি, পিছনের গেটটি দিয়ে যাচ্ছি। আমরা ক্যাসেল সম্পর্কে একটু পরে জানবো, কিন্তু আগে বলে রাখি এই ভবনটি কিন্তু বর্তমানে গ্রন্থাগার হিসেবে ব্যবহৃত হচ্ছে এবং এই ভবনটি মূলত ঝুঁকিপূর্ণ। আমাদের প্রত্নতত্ত্ব বিভাগ বরাবরের মতো এই ভবনটিকেও নিয়ে যথেষ্ট অবহেলার পরিচয় দিচ্ছে, দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছে। আর এই ধরনের ঝুঁকিপূর্ণ ভবনকে আসলে সংস্কার করে দর্শনার্থীদের দেখার ব্যবস্থা করে দেওয়া উচিত। সেটি না করে এটি এখন ব্যবহার হচ্ছে লাইব্রেরি হিসাবে, অথচ এই লাইব্রেরিটা ব্যবহার করাও ঝুঁকিপূর্ণ। তো এটা প্রত্নতত্ত্ব বিভাগ এখানে যে কাজগুলি করবে সেটি না করে এই ধরনের লাইব্রেরি কাজে ব্যবহার করা, সাধারণ মানুষের জন্য বলছে ঝুঁকিপূর্ণ, আবার এটা একটি লাইব্রেরি হিসেবে ব্যবহার করা হচ্ছে। আবার লাইব্রেরির বইগুলোর জন্য এগুলি খুব ঝুঁকিপূর্ণ এই ধরনের ভবন, কারণ বইগুলো ড্যাম্প হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো আমরা যতটুকু জানি যে এখানে প্রায় 25,000 মতো বই আছে। এই বইগুলোর জন্য তো লাইব্রেরিটা সংস্কার করা উচিত। তো সরকারি টিচার্স ট্রেনিং কলেজের মতো একটা জায়গা যেখানে শিক্ষকদেরকে ট্রেনিং দেওয়া হয়, সেই জায়গায় অশিক্ষিতর মতো কাজ কেন করে আমরা আসলে এটা বুঝতে পারি না। আর পিছনে ওই যে চেয়ার টেবিল দিয়ে পড়ার ব্যবস্থা রাখা হয়েছে, পত্রিকা পড়ার জন্য মূলত। এদিকেও চেয়ার টেবিল আছে। থামগুলো আমরা দেখতে পাচ্ছি যে চারপাশে বড় বড় লোহার থাম দিয়ে এগুলো করা। আমরা সেদিকে একটু পরে যাচ্ছি। চারপাশেই আছে ভবনের নিরাপত্তার জন্যে। সামনের দিকে এক সময় খুবই সুন্দর ফুলের বাগান ছিল। তো ভবনের নির্মাতা যখন থাকেন না, পরবর্তী সময় আস্তে আস্তে এগুলোর যত্ন আসলে কমে যায়। তো সেই বাগান এখন হচ্ছে ঘাস, জঙ্গলি গাছপালা, নানান কিছু দিয়ে আগাছায় ভরা। লোহার গ্রিলগুলো ডিজাইন করা, মূলত কাঠ লোহা এই বেশি। ইটের এই জায়গাগুলো কিছুটা সংস্কার করা হয়েছিল একটা সময়, সেগুলো এখন আর নাই। যেটি বলছিলাম, এই যে লোহার মোটা খুঁটি দিয়ে ভবনের জায়গাগুলো নিরাপত্তার ব্যবস্থা করা হচ্ছে যাতে ভেঙে না পড়ে।
লোহা পড়ে আছে, সেই পুরনো ইটের গাঁথনির মধ্যে লোহা, এর নিচেও অনেকটা আছে, এর মধ্যেও ডিজাইন ছিল। আমরা দেখছি সামনে একটি ফলক আছে, সেই ফলকে আরও কিছু তথ্য আছে, আমরা সেই তথ্যগুলো দেখব।
এবং দেখো এই যে
একতলা থেকে দোতলায় যাওয়ার লোহার পেঁচানো সিঁড়ি, একটু ক্লোজ করে দেখা যাক সিঁড়িটা বোঝা যায় কিনা।
আগে তো নদীটা এইদিকে
হ্যাঁ, অনেকটাই বোঝা যাচ্ছে।
এইখানেই নদী ছিল, নদীর পাড়ের এইগুলা।
এই সেই লোহার পেঁচানো সিঁড়ি, এটা পিছন দিকটায়।
জমিদার লাগে এইখানে নদী ছিল। হ্যাঁ দেখো, এই যে দেখো, এইভাবে করে কর যাতে পানিতে সমস্যা না হয়। এবং ওই যে দেখো।
Alexander Castle, Bharat সম্রাট সপ্তম এডওয়ার্ডের পত্নী আলেকজান্ডার নাম অনুসারে মহারাজা সূর্যকান্ত আচার্য এই ভবনটি নির্মাণ করেন 1879 খ্রিস্টাব্দে। পরবর্তীতে ভবনটি লোকমুখে আলেকজান্ডার ক্যাসেল বা লোহাকুঠি নামে পরিচিতি পায়, এটি লোহায় নির্মিত বলে। ভবন সহ এই বাগান বাড়ির আয়তন প্রায় 27.50 একর। এই ভবনটি নির্মাণে ব্যয় হয় সেই সময়ের প্রায় 45,000 টাকায়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, লর্ড কার্জন, মহাত্মা গান্ধী, সুভাষ বসু, কামাল পাশা, নওয়াব স্যার সলিমুল্লাহ, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস সহ বিখ্যাত ব্যক্তিবর্গরা এই বাগান বাড়িতে এসেছিলেন। বর্তমানে ভবনটি সরকারি টিচার্স ট্রেনিং কলেজ ময়মনসিংহের গ্রন্থাগার হিসেবে ব্যবহৃত হচ্ছে। গ্রন্থাগার একাংশে বঙ্গবন্ধু কর্নার স্থাপিত হয়েছে। এতে রক্ষিত পুস্তিকাদি সহ গ্রন্থাগারটির মোট পুস্তক সংখ্যা প্রায় 25,000, যেটা একটু আগেই বলছিলাম। তো এই ধরনের একটি ভবনকে আবার কেন গ্রন্থাগার হিসেবে ব্যবহার করা হচ্ছে, বা যারা ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে তারা আসলে ইতিহাস ঐতিহ্য ধ্বংসের ষড়যন্ত্রে লিপ্ত কিনা এটা আসলে ভাবা উচিত।
এটা আরো কয়েকদিন স্যার আছে।
কারণ ময়মনসিংহে একটু লাইব্রেরি করার মতো
এই যে ঐতিহ্য সব ডিলেট হয়ে যাবে, অন্য লোক অফিসে ঢুকবো।
যে এগুলো যারা করছে তাদের আসলে বিচারের আওতায় আনা উচিত। কেন এই ধরনের একটি ঐতিহাসিক জায়গাকে এভাবে ধ্বংস করা হচ্ছে, নষ্ট করা হচ্ছে। আমরা সামনের দিকটা এসেছি, আমরা ভবনের সামনে আছি এখন। গাড়ি বারান্দা, লোহাকুঠি বলা হতো এই যে দেখতে পাচ্ছেন সব লোহা দিয়ে তৈরি, মূলত মূল উপাদানই লোহা। সেই দেখছি এখানে চাতাল মতো করা আছে, সামনে একটি মাঠ আছে বড়, এখন যদি এখানে নানা স্থাপনা হয়েছে। এই মাঠ পেরিয়ে এই ভবন। আমরা একটু উপর দিকে যাই।
আমরা সিলিংটা দেখছি। এই সিলিংয়ে কিছু কিছু জায়গায় লোহার বড় আংটা আছে, যেখানে হচ্ছে টানা পাখা ছিল। বেশ চওড়া করিডোর। এই উপরটা সিলিংটা আর নিচে লোহার বিম দিয়ে বানানো। তখন আসলে ঠিক ঢালাই করার মতো বিষয়গুলো অতটা ছিল না বলেই মূলত লোহার বিম দিয়ে বা কাঠের বার্মাটিক বা লোহা কাঠ এই সমস্ত দিয়ে বিমগুলি করা হতো, পিলারগুলো। বলতে না বলতে নিচে যে দেখা যাচ্ছে ফ্রেমটা কাঠের, আসলে কাঠের ডিজাইন। অনেক জায়গায় কাঠ খুলে খুলে পড়ছে। পিছনে আমরা লোহার পিলার দেখিয়েছিলাম, এখানেও আছে। ভবনের চারপাশে চারটি এ ধরনের মোটা পিলার আছে এবং সেই পিলারগুলো আবার ভবনের সাথে আটকে দিয়ে ভবনকে মজবুত করার চেষ্টা করা হয়েছে। ভবনের চারপাশে যেই লোহার পিলারগুলো আছে সেই পিলারগুলোকে আটকে রাখার একটা ব্যাপার আছে। এখানে ভবনের সামনে কিন্তু সরিয়ে ফেলা হয়েছে কিছু কিছু জিনিস, তারপর দুটো আছে এখনো ভাস্কর্য। এই ভাস্কর্যগুলো লোহার তৈরি। হাত ভেঙে গেছে, দুটো হাতে ভেঙে গেছে বা ভেঙে ফেলেছে কেউ হয়তো লোহা নেয়ার জন্যে। অসাধারণ স্থাপত্য কলা নিদর্শন এই আলেকজান্ডার ক্যাসেল। এই ভাস্কর্যগুলো অসাধারণ। আজ থেকে এত বছর আগে এভাবে লোহার ভাস্কর্য তৈরি করা খুবই বিশাল ব্যাপার। আমরা দ্বিতীয় ভাস্কর্যটির কাছে যাচ্ছি। এগুলো তো আবার ফোয়ারা ছিল কিন্তু এক সময়, সেটা বলে রাখা ভালো। এই সেই ভাস্কর্য। আমরা একটু কাছে যাব, মাঠের দিকে, মাঠের কোনায়, কিন্তু যদি যাওয়া সম্ভব হয়, কারণ গত কয়েকদিন প্রচুর বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টির কারণে জায়গায় জায়গায় পানি জমে এখানে এই মাঠেও পানি আছে। কতটা কাছে যাওয়া যাবে জানি না। ঠিক আছে, অবশ্য একটু দূর থেকে হলে পুরো সিনারিওটা ভালো বোঝা যাবে। তা আমরা যতটা কাছে পারা যায় আমরা যাচ্ছি।
এখানে বট গাছ, অশ্বত্থ গাছ, দুটো গাছ পাশাপাশি আছে, মাঝখানে একটা মঞ্চ। এই মঞ্চটা পরে তৈরি করা হয়েছে। আর আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে অশ্বত্থ গাছটা যেটা, এটাও আসলে স্থানীয়ভাবে অশ্বত্থ গাছ তো কেউ বলে না, বটগাছই হিসেবে পরিচিত অশ্বত্থ গাছ। যেটা আমরা রমনার বটমূল যেটা বলি, সেটাও আসলে বটমূল না, ওটা অশ্বত্থ মূল। কিন্তু নানানভাবেই হচ্ছে এই ভুল কথাটি প্রচলিত হয়ে এসছে। পয়লা বৈশাখে ছায়ানট যে অনুষ্ঠান করে রমনা বটমূলে, সেই জায়গায় মূলত ওটা অশ্বত্থ মূল। তো যাই হোক, আমরা আমাদের এই প্রসঙ্গে আসি। এখানে রবীন্দ্রনাথের একটা ছবি দেখতে পাচ্ছেন। এখানে রবীন্দ্রনাথের ছবি কেন, এটা একটা প্রশ্ন জাগতেই পারে। রবীন্দ্রনাথ ঠাকুরকে এই গাছের নিচে যে মঞ্চ করে সেখানে হচ্ছে সংবর্ধনা দেওয়া হয়েছিল। সংবর্ধনা দেওয়া হয়েছিল এবং সেই সময় এখানে রবীন্দ্রনাথ এসেছিলেন, পূর্ব বাংলায় অনেকগুলো জায়গা সফর করেছিলেন শান্তিনিকেতন প্রতিষ্ঠার ফান্ড কালেকশনের জন্যে। এখানে যখন তিনি আসেন তখন তাকে এখানে সংবর্ধনা দেওয়া হয়, মানপত্র পাঠ করা হয়। রবীন্দ্রনাথ বক্তব্য রেখেছিলেন এখানে এবং রবীন্দ্রনাথ এখান থেকে প্রায় 25,000 টাকার মতো সেই সময়ের নিয়ে গিয়েছিলেন। মতান্তরে 25,000 কেউ বলছেন, কেউ বলেন আরও বেশি, কেউ বলেন আরও কম। যেটি জানা যায়, এখানকার যিনি জমিদার ছিলেন তিনি রবীন্দ্রনাথকে টাকার মালা পরিয়েছিলেন। যেই মালাটি পরিয়েছিলেন সেটি টাকা দিয়ে নির্মিত ছিল এবং সেই টাকা দিয়ে বানানো কারণটা ছিল সেই মালার টাকাগুলো মূলত শান্তিনিকেতন প্রতিষ্ঠার জন্যে এই ময়মনসিংহের জমিদার তিনি রবীন্দ্রনাথকে উপহার হিসেবে দিয়েছিলেন। শান্তিনিকেতন প্রতিষ্ঠায় ময়মনসিংহবাসী, ময়মনসিংহের জমিদার, তাদেরও এক ধরনের বড় অবদান রয়েছে। তা আমরা আলেকজান্ডার ক্যাসেলের দিকে আবার যাচ্ছি। এখানে আমরা আমাদের এই ভিডিওটা শেষ করছি। আমাদের এ ধরনের ভিডিও দেখার জন্য সবসময় সাথে থাকবেন, এটাই আশা করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।